সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে আন্দোলনে নামছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে আন্দোলনে নামছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কিংবা আলাদা গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়ার দাবি দীর্ঘদিনের। এ দাবি আদায়ে একাধিকবার নানা কর্মসূচি পালন করা হলেও তা বাস্তবায়ন হয়নি। দাবি আদায়ের ঈদের পর ফের মাঠে নামছেন শিক্ষকরা। জানা গেছে, ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের ব্যানারে এ কর্মসূচি পালন করা হবে। আগামী তিরিশে জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ কার্যালয়ের সামনে মানববন্ধন করবেন তারা। দাবি আদায় না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির নেতারা। এ বিষয়ে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ সরোয়ার the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগের সুপারিশ পাওয়া শিক্ষকদের বদলির উদ্যোগ ভেস্তে যাওয়ায় আমরা হতাশ। এত অল্প বেতনে শিক্ষকরা নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে মানবেতরভাবে জীবনযাপন করছেন, পাঠদানে মনোনিবেশ করতে পারছেন না। সরকার বদলির উদ্যোগ নিলেও কয়েক কর্মকর্তার বিরোধিতায় তা আলোর মুখ দেখেনি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ ফাঁকা থাকলেও ইন্ডেক্সধারীদের আবেদনের সুযোগ নেই। এই অবস্থায় আন্দোলন ছাড়া বিকল্প কিছু নেই। তিনি আরও বলেন, চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে হুট করে শিক্ষক নীতিমালার সাত নম্বর ধারা বাতিল করে দেওয়া হয়। এর ফলে ইন্ডেক্সধারীদের নিজ বাড়ির কাছের প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ বন্ধ হয়ে যায়। আন্দোলনের মুখে এনটিআরসিএ এর কর্তব্য ব্যক্তিরা বদলির আশা দেখলেও তা পূরণ হয়নি। আমরা নিজ বাড়ির কাছে যেতে চাই। স্ত্রী সন্তানদের ছেড়ে থাকার ব্যথা কেউ বোঝে না। আমাদের দাবি আমাদের আদায় করতে হবে। দাবি আদায়ে আমরা কঠোর কর্মসূচির দিকে যাচ্ছি। এর অংশ হিসেবে আগামী তিরিশে জুন এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে সকাল নয়টায় মানববন্ধন কর্মসূচি পালন করা হবে।
দেশের একাধিক জেলায় ইন্ডেক্সধারী শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের বেশিরভাগই নিজ জেলা থেকে তিনশো থেকে আটশো কিলোমিটার দূরে চাকরি করছেন। অনেকের বৃদ্ধ বাবা মা অসহায়ভাবে বাড়িতে একা থাকেন, অথচ তাদের দেখার কেউ নেই। বিভিন্ন জেলায় কর্মরত নারী শিক্ষকদের সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। নিকটাত্মীয় স্বজন মারা গেলেও শেষ দেখার সুযোগ থাকে না। স্বল্প বেতন, মানসিক নির্যাতন ও চরম হয়রানির কারণে শিক্ষকতা ছেড়ে দিয়েছেন অনেকে। এই অবস্থায় দ্রুত আলাদা গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দাবি করেছেন শিক্ষকরা। জানা গেছে, গত মে মাসে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালার খসড়া চূড়ান্ত করতে সভা ডাকে শিক্ষা মন্ত্রণালয়। সভায় শিক্ষা প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তার বিরোধিতায় বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলি বাস্তবায়নের কার্যক্রম স্থগিত হয়ে যায়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ কার্যক্রম চলছে। ছিয়ানব্বই হাজারের বেশি শূন্যপদ থাকলেও গণবিজ্ঞপ্তির মাধ্যমে অর্ধেক পূরণ অর্ধেক পদ পূরণও হয়নি। এই অবস্থায় বদলি চালু করা হলে গ্রামের সব শিক্ষক শহরে চলে আসবেন। গ্রামের স্কুলগুলোতে খালি হওয়া ওই পদগুলো আর পূরণ করা সম্ভব হবে না। এজন্য আপাতত বদলি ব্যবস্থা চালু করা সম্ভব হচ্ছে না। শিক্ষকরা জানিয়েছেন, দুই হাজার পনেরো সালের আগের কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা। এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে দুই হাজার পনেরো সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা এনটিআরসিএ এর হাতে যাওয়ায় সেই সুযোগও বন্ধ হয়ে গেছে। বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় নিজ এলাকার বাইরে চাকরি করতে হয় শিক্ষকদের। অল্প বেতনে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করায় নানা সমস্যায় পড়তে হচ্ছে শিক্ষকদের। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি, সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রধানের হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের। শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে দুই হাজার তেইশ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি চালুর উদ্যোগ নেয় সরকার। গত বছরের বাইশে অক্টোবর বদলি নিয়ে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয়। সে কর্মশালায় এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে একাধিক পরামর্শ দেওয়া হয়। সে পরামর্শের আলোকে বদলির খসড়া তৈরি করে মাউশির ঢাকা বিভাগীয় আঞ্চলিক কার্যালয়। খসড়া নিয়ে চলতি বছরে চোদ্দোই ফেব্রুয়ারি দ্বিতীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। বদলির খসড়া নীতিমালা চূড়ান্ত করতে গত পাঁচই মে শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রণালয়ের শিক্ষা প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সভা সভা অনুষ্ঠিত হয়।
সভা সূত্রে জানা যায়, শিক্ষামন্ত্রী বদলি নিয়ে সভায় উপস্থিত কর্মকর্তাদের মতামত জানতে চান। এই সময় একটি সংস্থার শীর্ষ এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল শূন্যপদ থাকলেও গণবিজ্ঞপ্তির মাধ্যমে অর্ধেক পদও পূরণ হবে না। এই অবস্থায় বদলি চালু করা হলে গ্রামের সব শিক্ষক শহরে চলে আসবেন। গ্রামের স্কুলগুলোতে খালি হওয়া ওই পদগুলো আর পূরণ করা সম্ভব হবে না। এজন্য আপাতত বদলি চালু না করতে শিক্ষামন্ত্রীকে মত দেন ওই কর্মকর্তা। এছাড়া মামলাসহ নানা জটিলতা দেখা দেওয়ায় বদলির প্রস্তাব বাতিল করা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তের ফলে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি কার্যক্রম পুরোপুরি থমকে গেছে। এই অবস্থায় প্রতিষ্ঠান পরিবর্তনের জন্য আলাদা গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন শিক্ষকরা। দাবি আদায়ে নতুন করে কর্মসূচি দিল শিক্ষকরা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।